প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। এই ভিডিওটির মাধ্যমে আমরা তৃতীয় অধ্যায় ডিজিটাল ডিভাইসের And গেইট শিখতে পারবো। অর্থাৎ লজিক গেট হচ্ছে সাতটি, সেই সাতটির মধ্যে প্রথমটি হচ্ছে And গেইট। তো আমি তোমাদের এই And গেইট বোর্ডে বোঝানোর পাশাপাশি বৈদ্যুতিক সংযোগের মাধ্যমে বোঝাবো, যাতে করে তোমরা সহজে বুঝতে পারো এবং And গেইট দিয়ে যেভাবে প্রশ্ন আসুক না কেন তোমরা যাতে সহজে অ্যান্সার করতে পারো। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখো, তাহলে And গেইট সম্পর্কে তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। তো দেখো, আমাদের প্রতিটা গেইটে চারটা জিনিস থাকবে। আবার বলছি, প্রতিটা গেইটে চারটা জিনিস থাকবে। একটা হচ্ছে নিজস্ব আউটপুট, নিজস্ব প্রতীক, নিজস্ব সার্কিট, নিজস্ব সত্যক সারণী। তাহলে টোটাল গেট হচ্ছে সাতটি, সাতটি গেইটের 28টা আইটেম থাকবে, 4 7 28টা আইটেম। এই 28টা আইটেম দিয়ে অনেক প্রশ্ন করা যায়। তাহলে তুমি কয়টা মুখস্থ করবে? অবশ্যই তুমি মুখস্থ করবে না, তুমি বোঝার চেষ্টা করবে। তুমি যদি বুঝতে পারো তাহলে এই 28টি আইটেম দিয়ে, অর্থাৎ সাতটা গেইটের প্রতিটা গেইটে নিজস্ব চারটি জিনিস থাকবে, এই 28টি জিনিস দিয়ে যত প্রশ্ন আসুক না কেন তুমি কিন্তু অ্যান্সার করতে পারবে। আবার বলছি যে তুমি এগুলো মুখস্থ করবে না, বোঝার চেষ্টা করবে। তো And গেইট আমরা আজকে শিখবো হচ্ছে And গেইট। And গেইটের চারটা জিনিস আছে, নিজস্ব প্রতীক, নিজস্ব আউটপুট, নিজস্ব সার্কিট, নিজস্ব সত্যক সারণী। তো তোমরা একটু বোর্ডে তাকাও। তো And গেইটের প্রতীক হচ্ছে ডি আকৃতি। যখন এরকম ডি আকৃতি থাকবে তখন আমরা এটাকে ধরে নিব And গেইট। And গেইট গুণের কাজ করে, অর্থাৎ যতগুলো ইনপুট থাকবে সবগুলো গুণ হবে। কারণ হচ্ছে And গেইটে যতগুলো ইনপুট থাকে সকল ইনপুট অন না করা পর্যন্ত আউটপুট অন পাওয়া যায় না, বিধায়ী And গেইট গুণের নিয়ম মেনে চলে। তাহলে এখানে দেখো আমরা দুটি জিনিস শিখে ফেললাম, একটি হচ্ছে And গেইটের প্রতীক, একটি হচ্ছে And গেইটের আউটপুট। এখন আমি তোমাদের And গেইটের সার্কিট ও সত্যক সারণী এবং ওই সার্কিটের ফলাফলটা বৈদ্যুতিক সংযোগের সাহায্যে আমরা সত্যক সারণীটা প্রমাণ করব। তাহলে সহজে মাথার ভিতরে ঢুকে যাবে যে And গেইট কীভাবে কাজ করে। <clears throat> Sorry, তো তোমরা একটু বোর্ডে লক্ষ্য করো, আমি And গেইটের একটি সার্কিট অঙ্কন করি, এরপরে সত্যক সারণী দেখাচ্ছি। আমি একটি And গেইটের সার্কিট এটি বোর্ডে বোঝানোর পাশাপাশি আমি তোমাদের বৈদ্যুতিক সংযোগ দিয়ে বোঝাবো, যাতে করে তোমরা সহজে বুঝতে পারো যে কীভাবে And গেইট কাজ করে। একটি প্লাস, একটি মাইনাস। আমি এখানে একটা ব্যাটারি অঙ্কন করলাম, বুঝে নিও। আচ্ছা, এখানে আমি দুটি ইনপুট, আমরা দুটি ইনপুট দিয়ে কাজ করতেছি। ধরো একটি সুইচের নাম এ আর একটি সুইচের নাম বি। এখন আমরা সত্যক সারণী করবো। তাহলে দুটি ইনপুট থাকলে সত্যক সারণীতে ঘর হবে কয়টি, এটি তোমাদের জানা উচিত। অর্থাৎ ইনপুটের উপর ডিপেন্ড করবে ঘর হবে কয়টি। এখানে টুর উপরে এন, এন হচ্ছে ইনপুটের সংখ্যা, তাহলে ইনপুট হচ্ছে দুটি, আর টুর উপরে টু, তাহলে কত হবে ফোর, তাহলে ঘর হবে চারটি। যে কোনো সত্যক সারণীর এই নিয়মটি, অর্থাৎ ইনপুটের উপর ডিপেন্ড করবে ঘর হবে কয়টি, আর ওই ঘরগুলো পূরণ করার নিয়ম, অর্থাৎ ইনপুটের ঘর সকল সত্যক সারণীতে একই নিয়ম। তো আবার বলছি, যদি এখানে তিনটি ইনপুট হতো তাহলে তোমরা এই ঘর হতো কয়টি, ছয়টি? যে না, তাহলে তিনটি ইনপুট হলে দুইয়ের উপরে এন, অর্থাৎ দুইয়ের উপরে পাওয়ার থ্রি, তো দুইয়ের উপরে পাওয়ার থ্রি তিন দুগুণি ছয় হয় না, কত হবে এইট, তাহলে আটটি ঘর হইতো। যাই হোক, আমরা তিনটি দিয়ে শিখতেছি না, আমাদের আজকে ক্লাস হচ্ছে দুটি ইনপুট দিয়ে। তো দুটি ইনপুট থাকলে ঘর হবে হচ্ছে চারটি। তোমরা একটু দেখো, আমি একটা সত্যক সারণী করি, অর্থাৎ এটি এই সত্যক সারণীর সাহায্যে প্রমাণ করবো এবং বৈদ্যুতিক সংযোগের সাহায্যে, যাতে করে তোমরা সহজে বুঝতে পারো।
প্রথমে আমরা লিখব হচ্ছে ইনপুট, এপাশে লিখব আউটপুট। ইনপুট হচ্ছে দুটি, এ এবং বি। দুটি ইনপুট থাকলে ঘর হবে হচ্ছে চারটি। এই যে আমরা চারটি ঘর নিলাম। তাহলে চারটি ঘর পূরণ করার নিয়ম হচ্ছে কি, যে কোনো সত্যক সারণীতে ইনপুটের ঘর পূরণ করার নিয়ম একই, অর্থাৎ যতগুলো ঘর থাকবে অর্ধেক শূন্য অর্ধেক ওয়ান, অর্থাৎ এখানে যদি 100টা ঘর থাকতো তাহলে 50টা শূন্য 50টা ওয়ান, পরের ঘরে গিয়ে ওই 50-এর অর্ধেক, অর্থাৎ এখানে দুটি শূন্য দুটি ওয়ান আছে, পরের ঘরে হচ্ছে 0 1 0 1। আউটপুট ওয়াই সমান সমান আমরা And গেট করতেছি, তাহলে And গেটের আউটপুট হচ্ছে কি এবি, ওয়াই সমান সমান এবি। এই And গেট গুণের নিয়ম মেনে চলে, অর্থাৎ এ এবং বিকে আমরা গুণ করব, গুণ করলে যেই ফলাফলগুলো পাবো সেই ফলাফলগুলো এই লজিক অর্থাৎ এই সার্কিটের সাহায্যে আমরা প্রমাণ করব যে ঠিক আছে কিনা। কারণ হচ্ছে সত্যক সারণী কাকে বলে, এই প্রশ্নটা কিন্তু কতে আসে যে সত্যক সারণী কাকে বলে। তোমরা হয়তো ভাবতে পারো যে সত্যক সারণী আবার কেমন, সত্যক সারণী তো টেবিল ছক, এটাকে আবার কি বলে। তো যদি পরীক্ষা আসে যে সত্যক সারণী কাকে বলে, তাহলে উত্তর করবে যে টেবিল বা সারণীতে ডিজিটাল সার্কিটের ফলাফল প্রকাশ করা হয় তাকে সত্যক সারণী বলে। এই প্রশ্নটা কিন্তু অনেক বোর্ডে কতে আসে। হ্যাঁ, আবার বলছি যে সত্যক সারণী কাকে বলে, লিখবা হচ্ছে যে টেবিল বা সারণী, এটা একটা টেবিল বা সারণী, যে টেবিল বা সারণীতে ডিজিটাল সার্কিটের ফলাফল প্রকাশ করা হয় তাকে সত্যক সারণী বলে। অর্থাৎ এই সার্কিটের ফলাফল আমরা এখানে প্রকাশ করব এবং প্রকাশ করার পরে And গেট কেন গুণ করলো আমি তোমাদেরকে বুঝিয়ে দেবো। এটা গুণ করলে এই ফলাফলের সাথে মিলে যাবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ দেখো, আমরা এখানে দেখতে পাচ্ছি এ এবং বি, তাহলে প্রথম লাইনে দেখতে পাচ্ছি এ শূন্য বি শূন্য, অর্থাৎ A off B off, A off B off. কারণ হচ্ছে কম্পিউটার ডিজিটাল সিগন্যাল মেনে চলে, শূন্য দ্বারা অফ অন দ্বারা চালু। যখন শূন্য থাকবে তখন বন্ধ বোঝাবে, যখন অন থাকবে তখন চালু বোঝাবে। তো এ অফ এবং বি অফ থাকাতে এই লাইটটা কি জ্বলবে? কারণ হচ্ছে আমাদের মাইনাসটা লাইটে পেয়ে গেছে, কিন্তু প্লাসটা এখানে অবস্থান করতেছে, যার কারণে কি And গেটে এ শূন্য বি শূন্য থাকলে জ্বলবে না, লাইটটা জ্বলবে না, না জ্বলার কারণে শূন্য। যখন জ্বলবে তখন আমরা আউটপুট অন পাবো। দ্বিতীয় লাইনে আমরা দেখতে পাচ্ছি এ শূন্য বি ওয়ান, এর অর্থ কি, এ অফ থাকবে বি চালু হবে। কারণ ওই যে বলছিলাম কম্পিউটার ডিজিটাল সিগন্যাল মেনে চলে, শূন্য দ্বারা অফ অন দ্বারা চালু। যখন অন থাকবে তখন চালু বোঝাবে, যখন শূন্য থাকবে তখন বন্ধ বোঝাবে। তো এখন কি লাইটটা জ্বলবে? যে আমরা বি চালু করলাম, বি চালু করার পরে কি লাইটটা জ্বলবে? না, জ্বলবে না। কারণ হচ্ছে And গেটে যতগুলো সুইচ থাকবে সকল সুইচ অন করলে আউটপুট অন পাওয়া যাবে। এজন্যই And গেট গুণের নিয়ম মেনে চলে। কারণ এখানে দেখো <clears throat> sorry, যে আমরা বি চালু করাতে আমাদের এই লাইটে সংযোগ পাচ্ছে না, কারণ প্লাসটা হচ্ছে এখান থেকে এতে অবস্থান করতেছে, যার কারণে লাইট পাচ্ছে না বিধায় আউটপুট কি শূন্য। শুধু বি চালু করাতে আমরা আউটপুট শূন্য পেলাম লাইটটা না জ্বলার কারণে। তৃতীয় লাইনে তোমরা দেখতে পাচ্ছ এ ওয়ান বি শূন্য, এর অর্থ কি? এর অর্থ হচ্ছে বি শূন্য মানে B off, computer digital signal মেনে চলে, শূন্য দ্বারা অফ অন দ্বারা চালু। এ ওয়ান মানে হচ্ছে এ চালু। আচ্ছা, এখন কি এই লাইটটা জ্বলবে? আমরা বি অফ করে দিলাম, এ চালু করলাম, এখন কি জ্বলবে? জ্বলবে না। কারণ হচ্ছে And গেট গুণের নিয়ম মেনে চলে, যতগুলো ইনপুট থাকবে সকল ইনপুট অন হলে আউটপুট অন পাওয়া যাবে, অন্যথায় অন পাওয়া যাবে না। তাহলে এখানেও কি আউটপুট আমরা শূন্য পেয়ে গেলাম। এরপর দেখো যে চতুর্থ লাইন অর্থাৎ 4 নম্বর লাইনে আমরা দেখতে পাচ্ছি A1 B1, A1 B1। এর অর্থ কি? এর অর্থ হচ্ছে এও চালু বিও চালু, অর্থাৎ এও চালু করব বিও চালু করব। এখন এই এও চালু এবং বিও চালু করার ফলে এখন কি এই লাইটটা জ্বলবে কি জ্বলবে না? এখন এই লাইটটা জ্বলবে, কারণ হচ্ছে মাইনাস তো লাইটের সংযোগ দেওয়া আছে, প্লাসটা এ এবং বির মাধ্যমে এই লাইটটা পেয়ে গেল। তাহলে আমাদের আউটপুট কি হয়ে গেল? অন হয়ে গেল। এখন এটা তো আমরা সত্যক সারণী পূরণ করলাম এই সার্কিট দেখে। And গেইট গুণের কাজ করে সেটা আমরা প্রমাণ করব। যেমন ধরো 0 0 গুণ করলে 0, 0 1, অর্থাৎ 0 দিয়ে পৃথিবীর যা কিছু গুণ করো 0, 0 1, 0 দিয়ে পৃথিবীর যা কিছু গুণ করো 0, 1 আর 1 গুণ করলে 1, 1 আর 1 গুণ করলে 1। তাহলে কার সাথে মিলে গেল? গুণের সাথে মিলে গেল। এর জন্য আমরা জানি যে And গেইট গুণের নিয়ম মেনে চলে। আর And গেইটের সার্কিট এবং সত্যক সারণী আমাদের প্রতীক এবং আউটপুট, প্রতিটা গেইটের চারটা জিনিস, এই চারটা জিনিস আমরা শিখতে পারলাম। আমি তোমাদের এখন বৈদ্যুতিকের সংযোগের সাহায্যে এটা একটু প্রমাণ আরও ভালো করে বুঝিয়ে দিব যে তোমরা কিভাবে বুঝতে পারবা যে কখন লাইট জ্বলবে কখন লাইট জ্বলবে না। এটা আমি বোর্ডে বোঝাচ্ছি, এখন একটু প্র্যাকটিক্যালে দেখিয়ে দেবো। তোমরা দেখতে পাচ্ছ যে আমাদের একটা স্টুডেন্ট তোমার দুটি সুইচ অফ রাখছে, লাইটটা কিন্তু জ্বলে নাই। অর্থাৎ And গেটে যখন সকল ইনপুট শূন্য হবে তখন কিন্তু লাইট জ্বলবে না। আচ্ছা, এরপর তোমরা দেখতে পাচ্ছ যে বি অন করতেছে, বি অন করতেছে, কিন্তু কি লাইটটা জ্বলতেছে না। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছিলাম যে বি অন করলে হবে না, দুটি অন করলে লাইট জ্বলবে। তো এরপরে তোমরা দেখতে পাচ্ছ যে এ অন চালু, এ অন করলো, বি অফ করলো, তাও কিন্তু লাইটটা জ্বলতেছে না। অর্থাৎ সকল ইনপুট যখন অন করবে তখন লাইটটি জ্বলবে, অন্যথায় জ্বলবে না। আচ্ছা, এরপর তোমরা দেখতে পাচ্ছ যে এখন এ এবং বি দুটি সুইচ অন করেছে, এখন কিন্তু লাইটটি জ্বলে উঠছে। অর্থাৎ এর অর্থ হচ্ছে And গেটের সকল ইনপুট যখন অন করবে তখন লাইট অর্থাৎ আউটপুট অন পাওয়া যাবে, অন্যথায় শূন্য। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দু, যা বলছিলাম যে And গেট কেন গুণের নিয়ম মেনে চলে। ধরো পরীক্ষার হলে আসছে যে ক এবং খর উত্তর দাও 10 মার্ক। আচ্ছা, তুমি যদি বল শুধু ক লেখো তাহলে কি 10 পাবে? আচ্ছা, তুমি যদি একটাও না লেখো তাহলে কি 10 পাবে? কখন তুমি 10 পাবে? যখন এবং, এবং বলার অর্থ হচ্ছে যা বলবে, অর্থাৎ ক এবং খ দুটি প্রশ্নের উত্তর দিলে তুমি 10 পাবে। এই কারণেই And গেটের ফলাফল গুণের নিয়ম মেনে চলে। অর্থাৎ যতগুলো ইনপুট থাকবে, যতগুলো সুইচ থাকবে, সকল সুইচ অন করলে আউটপুট অন পাওয়া যাবে, অন্যথায় শূন্য। এটি মাথায় রেখো। যদি এখানে ABC অর্থাৎ তিনটি থাকতো, যদি বলতো যে 1 নং এবং 2 নং এবং 3 নং প্রশ্নের উত্তর দাও, তুমি 20 পাবে। আচ্ছা, এখন কি তুমি যদি তিনটি বাদে দুটি দাও তাহলে কি হবে? হবে না, কারণ কথার ভিতরে কি বলছে? এবং বলছে, এবং মানে হচ্ছে সকল কিছুই অন করতে হবে। এজন্য হচ্ছে And গেট গুণের নিয়ম মেনে চলে। তো প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা বুঝতে পারছো। এরপর যদি কারো কোনো সমস্যা থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো ভালো থেকো, অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে।